দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি কচুয়া থানার ফতেবাপুর গ্রামে, আর আমার সাথে রয়েছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জিওলজিক্যাল সায়েন্স বিভাগের প্রফেসর এবং চেয়ারম্যান জনাব ডক্টর সাখাওয়াত হোসেন। আমি ওনার কাছ থেকে জানবো, আজকে ওনার বাড়িতে দেখলাম প্রায় এক হাজার পরিবার, হতদরিদ্র পরিবার এসে একত্রিত হয়েছে। উনি ওনার পক্ষ থেকে তাদেরকে ঈদ সামগ্রী উপহার দিবেন। তার ওই ধারাবাহিকতা আমি ওনার কাছে আসলাম। আসলে আমাদের ফতেবাপুর এলাকায় এত এমন মহান একজন ব্যক্তি রয়েছে, আমি আগে জানতাম না। আমি ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আমাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের ফতেবাপুর প্লাস আমাদের কচুয়াবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আগেই জেনেছি আপনার সম্পর্কে, তারপরও please say something about yourself.
আচ্ছা, আমি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক বিজ্ঞান বিভাগের সভাপতি এবং এখানে অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আর সাথে সাথে আমি চায়নার বেইজিংয়ে, অর্থাৎ চায়নার যে ক্যাপিটাল বেইজিংয়ে আইজিসি ইন্টারন্যাশনাল জিওলজিক্যাল ইনস্টিটিউট আছে একটা, ওইটার ভিজিটিং প্রফেসর হিসেবে কর্মরত আছি।
জি জি
প্রতি বছর আমাকে তিন মাসের জন্য এখানে যাইতে হয়, আবার দেশে আসি তিন মাসের জন্য। এর বাইরে বিভিন্ন বাংলাদেশের যে পেট্রোলিয়াম এক্সপ্রেশন কোম্পানি আছে বা পেট্রো বাংলা আছে, সেখানে আমরা বিশেষজ্ঞ হিসাবে বিভিন্ন কমিটিতে কাজ করি আর কি। এভাবেই আমি কর্মরত আছি এখন।
আমি আজকে আপনার বাড়িতে এসে দেখলাম, আমারও গর্বে বুকটা ফুলে গিয়েছে, কারণ আপনি হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন। আপনি কি এইবার এই বছরই প্রথম, নাকি প্রতি ঈদের সময়ই আপনি এই ধরনের একটা মহান উদ্যোগ নেন?
আচ্ছা, না, এটা বেসিক্যালি আপনারা হয়তো অনেকে জানবেন যে আমাদের দাদার নাম ছিলেন হাজি নুরমিয়া ব্যাপারী। উনি এই এলাকা না শুধু, আমি বলবো কচু এবং দাউদকান্দি থানার এক সময় খুবই পপুলার এবং নাম করা একজন ব্যক্তিত্ব ছিলেন এবং বিচারক ছিলেন, যিনি আশেপাশের যত সমাজ আছে সবাই ওনাকে ভালো জানতো, সবাই ওনার কাছে আসতো কোনো সমস্যা হইলে, এবং উনি যত মানুষ আছে প্রত্যেককে ওনার সর্বস্ব দিয়ে সহায়তা করছেন। এবং উনি মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন এলাকার জন্য, স্কুলে মধুপুর স্কুলের প্রতিষ্ঠা করে গেছেন, ঈদগাহ প্রতিষ্ঠা করে গেছেন। তো ওইটারই ধারাবাহিকতায় গত পঞ্চাশ বছর ধরেই আমাদের ফ্যামিলি এটা আস্তে আস্তে বড় হচ্ছে, হয়তো অতীতে আরেকটু ছোটো ছিল, এখন বড় হচ্ছে। তা আমাদের এই উদ্যোগের সাথে ওনার যে আমার বাবা, চাচা, কাকা যারা আছেন তারা সেটা কন্টিনিউ করছে। এখন আমরা নাতিদের পর্যায়ে, যেমন আমার পাশে আমার কাকা আছেন, উনি হচ্ছেন আলহাজ হেলাল উদ্দিন আহমেদ। তো উনি এখন এটাতে আমাদের পরিবারের পক্ষ থেকে পরিবারের মুরব্বী হিসেবে উনি এটা প্রতি বছর মেনটেন করে, আমরাও এটার সাথে আছি। তো এটা এভাবেই চলতেছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও বড় পরিসরে আমরা সাধারণ মানুষ বা এলাকার জন্য ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা এই সোশ্যাল মাধ্যম ভার্চুয়াল যুগে দেখি যে আসলে আপনি এত বড় একটা প্রতিষ্ঠানে দায়িত্বে রয়েছেন, কিন্তু আমরা এলাকাবাসী অনেকেই জানি না। নিজেকে লুকিয়ে রাখার লুকিয়ে রাখার চেষ্টা কেন?
হ্যাঁ, এটা
না না, এটা লুকিয়ে রাখার চেষ্টা না, এটা হচ্ছে যে আমি এই এলাকার সন্তান, এখানে আমার নিজকে শো করার তেমন কিছু নাই। এই এলাকার সবাই আমাকে জানে বা চিনে, ছোটোবেলায় হয়তো, এখন হয়তো অনেকে জানে না, চিনে না, বাট আমি চষি স্কুল থেকে পড়াশোনা করে গেছি, এই স্কুলের ছাত্র ছিলাম। যে স্কুল থেকে আপনারা তো জানবেন যে এই স্কুলে থেকে আমি সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করে গেছিলাম এসএসসিতে, যেটা এখনও কেউ ভাঙতে পারেনি সে রেকর্ড। তারপর আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছি, তারপরে জাহাঙ্গীরনগরে, দেন অস্ট্রেলিয়াতে, তারপরে জার্মানিতে, তারপরে ইউএসএতে, দেন চায়নাতে। সো এইখানে দেশে এসে যে আমি সাধারণ মানুষের সাথে মিশবো বা আমি যেহেতু পলিটিক্স করি না অ্যাক্টিভলি, সো এখানে আসার বা এখানে ওইভাবে সময় দেওয়ার সুযোগ নাই। বাট আমার ভাই বা চাচা যারা আছেন তারা আসে, তারা যোগাযোগ রাখে লোকজনের সাথে। যেহেতু আমি একটা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে আছি এবং সেখানে বিভিন্ন পর্যায়ে আমার সরকারের সাথে ইনভলভ আছে, তাই দেশে আসাটা একটু কম হয় এবং দেশের মানুষের সাথে হয়তো ওইভাবে ইন্টারেকশন নাই। কিন্তু আমি শিওর দেশের যারা শিক্ষিত মানুষ তারা সবাই আমাকে চিনে এবং জানে।
অনেক ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম ডক্টর সাখাওয়াত হোসেন সাহেবের সাথে। উনি আসলে প্রতি বছরের ন্যায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়, প্রতি বছর যাতে করে উনি দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারে সেই দোয়া করবেন, আর ডেফিনেটলি ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।